আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো মোহাম্মদ আলী জিন্নার কি বলে মৃত্যুবার্ষিকী ছিল হচ্ছে 11 তারিখে এবং উনি মারা গেছেন 1948 সালে। তো মানে ফাদার অফ নেশন পাকিস্তানিরা তারা বলে মোহাম্মদ আলী জিন্নাহ, এবং ভারতে হচ্ছে যে গান্ধী। তো গান্ধী আর পাকিস্তান আর ভারতের দুই বাবারে তো দেখছি, আর হচ্ছে যে বাংলাদেশের বাবাকে তো দেখছি যে কি হইলো আর কি, হ্যাঁ, 5ই আগস্টের পরে। তো মানে আমি যখন আপনাদের সাথে কথা বলতেছি, দেখেন আমার আশেপাশে কিন্তু মসজিদে কি বলে মানে ওয়াজ হচ্ছে আর কি, মসজিদে ওয়াজ হচ্ছে বা আশেপাশে কোথাও ওয়াজ হচ্ছে, মোটামুটি মনে হচ্ছিল যে মসজিদ থেকে আসতেছে। তো মানে ধর্মপ্রাণ মুসলিম হিসাবে তো আমাদের মানে সারা জীবনের এটা খুব আবেগের জায়গা যে ধর্মের মধ্যে থাকা, ইসলামের মধ্যে থাকা। কিন্তু এই যে হিজাব নিয়ে কোথায় কোথায় কি হচ্ছে, আবার কি বলে হুজি হরকাতুল জিহাদ বাংলাদেশে তাদের মানে রাজনীতি করার জন্য লাইসেন্স চাচ্ছেন, এবং তারা সম্ভবত বিবিসি বাংলার সাথে এরকম বলতেছিলেন যে তারা 5ই আগস্টের এই আন্দোলনের মধ্যেও খুব ভালোভাবে জড়িত ছিলেন। তো এখন তাদেরকে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি বলে তাদের বিষয়ে কোনো রকমের আলাপ করেন নাই। এবং দেখেন ওই যে আনসারুল্লাহ কে কে জানি আছে বাংলাদেশের, এগুলো হচ্ছে যে ভারতের তথাকথিত মানে সন্ত্রাসী এবং ভারতের খুব অ্যালার্জি এদের, এই হরকাতুল হুজি মুজি এগুলা নিয়ে শেখ হাসিনা বহু উন্মাদনা তৈরি করছে আর কি। তো আমরা বাংলাদেশি সিটিজেন হিসাবে তাদের প্রতি আমাদের সহমর্মিতা, ভালোবাসা, মানে ইসলামের পক্ষে যারা আছে, ধর্মের পক্ষে যারা আছে, গোড়ামি ভালো লাগে না, বা ওই রকম বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র থেকে আপনি হঠাৎ করে ইসলামী রাষ্ট্রে নিয়ে যাবেন, এটাও অনেকে সমর্থন করবে না। মানে আমরা যেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা পরিবারের সদস্য আমরা মুসলিম, এবং আমাদের আবেগ, ভালোবাসা এবং ধর্মের প্রতি আনুগত্য এগুলো কিন্তু নেতাদের দ্বারা নির্দেশিত হোক, এটা আমরা চাই না। হ্যাঁ, তো এখানে বাংলাদেশের যে কালচারটা আমরা দেখে আসতেছি সেই দীর্ঘদিন থেকে, তো আমরা বড় হয়েছি এই কালচারে, এবং এই কালচারের মধ্যে মানে পর মত সহিষ্ণুতা, তারপরে অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা, এগুলো কিন্তু আছে। একাধারে আমরা কি বলে কোরবানি করতে দেখেছি এবং পাশাপাশি পূজা হয়েছে, এবং দুটো ধর্ম এবং অন্যান্য ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য জাতের যারা আছেন আর কি, তো সবার প্রতি কিন্তু আমাদের একটা ভালোবাসা এবং সহ অবস্থান। তো এখন মানে কোনো কিছুই মানে বাড়তি ভালো না, এবং এগুলাকে নিয়ে ভারত পলিটিক্স করবে, সারা পৃথিবীতে জঙ্গি তকমা লাগানোর চেষ্টা করবে। হরকাতুল জিহাদের জন্য আমি বলতেছি যে ভাই আপনারা গোপন সংগঠনে ছিলেন আর কি তালিকাভুক্ত, এখন একটু রয়ে সয়ে আর কি। হ্যাঁ, এখন হুট করে মাথা চাড়া দিলে হবে কি যে ডোনাল্ড লু আজকে 2 দিনের সফরে আসছিলেন, চলে গেছেন, $200 মিলিয়ন। তো এই 200 মিলিয়ন ডলারে অনেকে বলতেছে যে ভাই অনেক টাকা, 2000, আমি যদি ভুল না করে থাকি 2115 কোটি, মানে কি বলে এরকম একটা অ্যামাউন্ট। তো সেটা মানে 115 টাকা যদি ডলার হিসাবে ধরি আর কি, তাহলে সেটা হচ্ছে যে 200 মিলিয়ন ডলার এরকম একটা অ্যামাউন্ট আসে। তো দেখেন ওই যে ফরিদপুরের এই মানে আমাদের আপার পার দলের যে একজন উচ্ছিষ্ট যারা ছিল আর কি, এখনও আছে, তো ওরা ওই যে হাত খরচের টাকা পাঠায় আর কি। হ্যাঁ, মাঝে মাঝে এরকম 2000 কোটি টাকা পাচার করতে গিয়ে ধরা খাইছিল ছাত্রলীগের মানে পাতি নেতা আর কি। তো এগুলা তো আসলে আমরা ভুলি নাই, মানে ওবায়দুল কাদেরের মানে পার মিনিটের কাকাতে আপনার হাজার হাজার কোটি টাকা উৎপাদন হয়। তো এইটাতে আসলে তো মস্করা করলো মনে হয় ডোনাল্ড লু। তো ওই প্রসঙ্গে না যাই। তো কথায় আমরা ছিলাম, আমরা কোথায় ছিলাম হচ্ছে যে মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবকে নিয়ে আর কি। তো ইনার ওই মানে মৃত্যু বার্ষিকী পালন করতে হইল কেন? এবং তা আমরা তো জানি যে পাকিস্তান মানে 1947 সালে যখন পাকিস্তান গঠন হয়, তো সেটার জন্য বড় ভূমিকা পালন করেছিল হচ্ছে সোহরাওয়ার্দী, তারপরে এ কে ফজলুল হক এরা। তো বাংলাদেশের যারা নাকি ওই সময়ে পলিটিশিয়ান ছিলেন, যাদের জন্য আমরা গর্ব করি আর কি, তো তারা যদি না থাকতেন তাহলে পাকিস্তানিরাই বলে যে তাদের দেশ হইতো না আর কি। তো সেখানে জিন্নাকে নিয়ে আবার তোলপাড় শুরু হইল, এবং এই জিন্নার এই মৃত্যুবার্ষিকী পালনের মানে সবচেয়ে বড় প্রচারণা চালাচ্ছে হচ্ছে ভারত। তো ভাই এগুলা কেন আমরা ভারতকে এত মানে উস্কানি এবং ভারতের এত চুলকানি এগুলি আমরা কেন দেখতে হচ্ছে, এবং আপনারা একটু রয়ে সয়ে চলেন না কেন? যারা ওই জিন্নার কি বলে পারলে এখানে মাজার তৈরি করে ফেলে আর কি, এবং তাদের কথা মতো বাংলাদেশের সোহরাওয়ার্দী, ফজলুল হক, একে ফজলুল হক, এদের নামগন্ধ নাই। ভারতের মানুষরা যখন, পাকিস্তানের মানুষরা যখন জানে, স্বীকার করে যে সোহরাওয়ার্দীরা না থাকলে এটা হইতো না। এবং দেখেন আমি ছোট্ট একটা নিউজের রেফারেন্স দেই, প্রথম আলোতে এরকম, আমরা যদিও প্রথম আলোর উপরে আমি বিরক্ত, কারণ ইনারা আবার বিএনপির পিছনে লাগছে ভাই। হ্যাঁ, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে খালি কথায় কথায় বিএনপিটা করলো ওটা করলো, মানে ওদের একটা কাজের মধ্যে পড়ে গেছে এগুলি দেখানো। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখতেছি যে না, এগুলি ছদ্মবেশে এগুলি আওয়ামী লীগের এরাই করতেছে আর কি। তো যদিও করছে, বিএনপির এগুলো ধরা পড়তেছে এবং বিএনপির শক্ত হাতে এগুলো দমন হচ্ছে। তো দেখেন প্রথম আলোতে এরকম একটা খবর আসছিল 13 ডিসেম্বর 2021-এ, তো সেখানে বলতেছে, একটু পড়ি আমি আপনাদের জন্য, হ্যাঁ, যে পাকিস্তানের তৎকালীন গভর্নর, এটা টাইটেল হচ্ছে যে জিন্নাহ সাহেবের ঢাকা সফর, উর্দু বনাম বাংলা। এগুলি কেন বলতেছি, কারণ 1952 সালের ওই যে রাষ্ট্রভাষা বাংলা চাই এইসব স্লোগান বা মানে 52-র যে ভাষা আন্দোলন, এগুলি কেন হয়েছিল? তো এইটা আমি কোথায় যেন একটা পোস্ট দিছিলাম, তো এক ভাই উড়ে এসে বলছে যে উনি তো 48 সালে মরেই গেছে, মানে সেপ্টেম্বরে, তাইলে এই ভাষা আন্দোলনের জন্য উনি কি কারণে দায়ী হবেন আর কি। মানে অনেকে বাংলাদেশে আমরা অনেকে মনে করি যে সেদিন যদি ঢাকায় এসে ওই মানে কি বলে জিন্নাহ সাহেব যদি উস্কানিমূলক এসব কথাবার্তা না বলতো, তাইলে হয়তো পিসফুলি এটা বাংলাও থাকতো এবং উর্দুও থাকতো। মানে এই উর্দুকে চালানোর জন্য যে 52 সালে যে মানে যারা আত্মাহুতি দিয়েছিল, তো এটারই তো আসলে পটভূমি 71-এর স্বাধীনতা যুদ্ধের মানে ওই সূত্র হচ্ছে 52। তো এইটা আমরা মানি আর কি। তো প্রথম আলোতে যেটা বলতেছে যে পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালের মার্চ মাসে ঢাকা সফরে আসেন। এই সফর পূর্ব নির্ধারিত হলেও আমাদের বিশ্বাসের উদ্দেশ্য ছিল এক ঢিলে দুই পাখি মারা। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ববঙ্গের জনসাধারণকে আনুষ্ঠানিক সাক্ষাৎ দান এবং সেই সঙ্গে তার বিশাল জনপ্রিয়তার চাপে বাংলা রাষ্ট্রভাষার দাবি নস্যাৎ করা। দেখছেন, কারণ তখনও এদেশের মানুষ কায়েদে আজম বলতে আবেগে অন্ধ, মানে স্বাধীন হইলে তো এরকম হবে। রাষ্ট্রভাষার প্রশ্নটি যে তার মনে প্রচণ্ড সমস্যা ধরা ছিল, এর প্রমাণ তার প্রতিটি বক্তৃতায় রাষ্ট্রভাষার পক্ষে জবরদস্ত মতামত পূর্ববঙ্গবাসীর উপর চাপিয়ে দেওয়া। এমনকি সেই সূত্রে সমস্যা জর্জরিত পূর্ববঙ্গে সংগঠিত আন্দোলন, বিক্ষোভ বা প্রতিবাদ সব কিছুই রাষ্ট্রবিরোধী কার্যকলাপ হিসাবে চিহ্নিত করা। তার অবিশ্বাস্য জনপ্রিয়তার কথা জানা ছিল বলেই পূর্ববঙ্গবাসীর যুক্তিসঙ্গত প্রতিবাদের ওপর পাথর চাপা দিয়ে তিনি ঢাকা সফর শেষ করেন। আরেকটু পড়ি। পূর্ব বাংলার মাটিতে পা রেখে পাকিস্তানের এই স্থপতি তিনটি গুরুত্বপূর্ণ বক্তৃতা দেন, যেমন ঢাকায় রেসকোর্সের বিশাল জনসমুদ্রে, তেমনি কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে এবং পাকিস্তান বেতারে। প্রতিটি ক্ষেত্রে তিনি একই সুরে কথা বলেন। এসব বক্তৃতায় মূল কথা ছিল পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। কমিউনিস্ট ও বিদেশি চরদের প্রচারণায় বিভ্রান্ত হওয়া রাষ্ট্রদ্রোহের সামিল, দেখছেন, এবং দলে দলে মুসলিম লীগে যোগ দিয়ে জাতির খেদমতে আত্মনিয়োগ করা। তিনি আরও বলেন, রাষ্ট্রবিরোধিতার তিনি কঠোর হাতে দমন করবেন। ভাই, এইগুলি রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে এইসব দমন পীড়নের কথা কেউ বলে? মানে তার মতলবই ছিল এরকম যে মার কাট এটা সেটা, হ্যাঁ, জোর জবরদস্তি করা আর কি। তো এইগুলো ওইদিকে করে না, এদিকে এসে করতেছে আর কি। সরকারের সমালোচনা তার চোখে হয়ে দাঁড়ায় রাষ্ট্রদ্রোহ। চিন্তা করছেন, পাকিস্তানের পরবর্তী শাসক ও রাষ্ট্রপ্রধানরা জিন্নাহ তৈরি করে দেওয়ার পথে ধরেই হেঁটেছেন এবং রাষ্ট্র ও সরকারকে ভিন্ন অস্তিত্বে দেখতে শেখেননি। গোটা পাকিস্তানি শাসনামলের রাষ্ট্রনায়করা রাষ্ট্রদ্রোহ শব্দটার চমকপ্রদ সদ্ব্যবহার করেছেন। জেল, নির্যাতন, জুলুম, হত্যা কিছুই বাদ যায়নি। তো ভাই, এই জিন্নার যারা নাকি মানে ইয়ে করো তোমরা, মানে মানে মৃত্যু দিবস পালন করো, তো তাদের এগুলা একটু জানা উচিত আর কি। হ্যাঁ, এখন তোমরাই যদি আবার আমাদেরকে জ্ঞান দিতে আসো যে না, পাকিস্তান ভারতের মানে পাকিস্তানের যে ৭১-এর যে ভূমিকা, ৫২-র যে ভূমিকা আমরা একেবারে ভুলে যাব, তো এটা তো ঠিক না। রেসকোর্সের বক্তৃতায় পাকিস্তানের স্থপতি বাংলার বিরুদ্ধে এবং উর্দুর পক্ষে কথাগুলো বেশ জোরালোভাবে তুলে ধরেন। তিনি ভুলে গিয়েছিলেন পাকিস্তান আন্দোলনের পক্ষে এবং ৪৬-এর নির্বাচনে মুসলিম লীগের পক্ষে বাঙালি মুসলমান সমর্থন ছিল এক কাট্টা। তো আপনারা দেখলেন আসলে আমি আমার যে বক্তব্যটা এখানে খুব স্পষ্ট। আমি লাস্টলি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে জিন্না বাংলাদেশের শত্রু না বন্ধু এটা বলতে চাই না, বাট সে যে তার যে উস্কানি মূলক কথাবার্তা এবং কার্যক্রমে যে আমরা ১৯৫২ দেখেছিলাম তার সৃষ্ট একটা জিনিস, তো এটা অস্বীকার করার উপায় নাই। এবং দেখেন আমার আজকে ছোট্ট আর একটা প্রথম আলোর নিউজের প্রতি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি শেষ করব। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা উনি বলতেছেন যে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি প্রাপ্তদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। তো ওই অস্ট্রেলিয়ান মানে অ্যাম্বাসেডর বা হাই কমিশনার তার সাথে দেখা করতে গেছিল এবং এইসব উনি করছেন আর কি। তো ভাই আমরা তো ওই যে ৩০ লক্ষ আর ৩ লক্ষের একটা যে গ্যাপ আছে এটা একটু মীমাংসা করার অনুরোধ জানাচ্ছি ডক্টর ইউনূসকে। এই মানে শহীদ, মুক্তিযুদ্ধের শহীদ, ইভেন আমি বেগম খালেদা জিয়ার মুখ থেকেও বলছে শুনছি আর কি যে ওই সময় শেখ মুজিব ভুল করে ৩ লক্ষ যেটা ফিগার ছিল সেটাকে উনি ভুল করে কোন একটা মানে বিদেশি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে ৩ মিলিয়ন বলে দিছিল এবং ওই ৩ মিলিয়ন এই এখনও চলতেছে। তো এটা আমি শিওর না, বাট আমরা আমজনতা যারা আছি তারা এই যথেষ্ট দাবিদার, কারণ এই ৩ লক্ষ না ৩০ লক্ষ এইটা বিএনপির আমলে যদি নেক্সট ইলেকশনে জিতে বিএনপি আসে বা জামাত আসে, যেই আসুক, তো তারা এটা কি বলে তদন্ত করবে এবং এটা বের করবে। এটা খুব সেন্সিটিভ বিষয় এবং এটা জাতিকে আসলে ডক্টর ইউনূস বা এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে কিন্তু আমরা জানতে চাই। এবং সাথে সাথে মুক্তিযোদ্ধাদের এই যেরকম সঠিক শহীদদের যেরকম আমরা সঠিক লিস্ট আমরা জানতে চাই, মুক্তিযোদ্ধাদেরও লিস্ট জানতে চাই এবং পাশাপাশি যারা রাজাকার ছিলেন তাদেরও, এই রাজাকার, আলবদর, আলশামস এগুলো নিয়ে যেন আর কোনো মানে সামনের জন্য কোনো বিতর্ক না হয়। একেবারে নাম, লিস্ট এবং ঠিকানা এগুলো দিয়ে এখানে প্রয়োজনে একটা মানে সুন্দর একটা মিনারের মধ্যে, একটা পিলারের মধ্যে এগুলি খোদাই করে লাগা রাখতে হবে, যেন আমরা শহীদদের এবং রাজাকারদের চিন্তা আমাদের অসুবিধা না হয়। ১৯৭১কে বাদ দিলে হবে না। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।